আজ যে গত দেড় দেড় মাস থেকে গোসল করে নাই।
মোর মামু যে মোক উঠি বেড়াইছে, মোক যে কাল ধরি পাইছে, মোক যে কি করবে আইস, মেলা দিন থেকে গাও ধো নাই, এই জন্য যে মোক উঠি বেড়াইছে। ও বন্ধু, কি কইছে রে?
আ বন্ধু, মেলা দিন ধরে গা ধোনাই বুঝছিস, ওই গা ধুইয়া রোদ পোয়াছং, রোদ বসি।
ও বন্ধু, তুই তো প্রতিদিনই গা ধো।
হম, পাটা গন্ধায় কি রে? আশেপাশে তো পাটাও নাই। আর বন্ধু গন্ধায় কি এটা রে?
ইবা গোনা বন্ধু, মুই কেমন করি কম?
বন্ধু তুই মানে মেলা দিন থেকে গোসল করিস নেই,
হ্যাঁ তুই জানিস মুই মেলা দিন থেকে গোসল খাও নাই।
এইরকম কেন গন্ধ পাটা পাটা?
হ্যাঁ হা কাউ তুই কথা কইস, মুই গা দিনে বন্ধু আর এক হয় তোর গা গন্ধ আছে, ফাজলামি করিস তুই।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাড়া একবারে। হ্যাঁ
একা একা পিতিকার ফেতলা পারিছিস, ফেতলা পাড়ি বিয়ে করে যাইছিস।
মাদবর, বিষয়টা হল কি, মোর বন্ধু মাসদুল আছে না, তা অনেক করবি বসু আর কাছে তোর গা গন্ধ আছে। এটা কেমন কথা? মুই প্রতিদিনই গা ধো, প্রতিদিনই গা ধো, ওর কেন মুখ করবে তোর গা গন্ধ আছে, এই জন্য মোর আটা ফাঁসি গেছে।
শোন বাবা, হুম হুম পাটা পাটা করে গন্ধ আছে রে, কি আছে তা কি এটা দাও। আসে না তোরা
হ্যাঁ তোমার ওই কথা কইছেন,
সঙ্গে এখানে দুর্গন্ধ উঠে গেছে।
মুই দিনে গা ধো, তোমার ওই কথা কইছেন,
দিবে না দিবে তোর সবই কথা।
এটা কথা তোমার মুখ কারো দেখিবেন না।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এত গেদরা চেংড়া, এত গায়ের গন্ধ, ছি।
কি হল
আরে মাদ্রাসা সাহেব কর না, এই মোর বন্ধু লিটনটা আছে না, মুই গাও পাং দিয়ে আসি রোদ পোয়াছং, আসি মোর ঘর বসিল, আশপাশে খুঁজি দাও কোনো পাটাও নাই, পাটা পাটা গন্ধ আছে। ওরা আর গাওখানে এবার সঙ্গী দেখো এত গন্ধ, সেই গন্ধ, আমার বমি বেড়েছে এলাম।
কায় আকালুর ভাগিনা না?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে, এত কেমন গন্ধ রে।
ওই বেটা পাইলে কি
এত শুন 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 শুনে যাচ্ছে শুন।
ওই ইয়া মোর ভাগ্নাটাক দেখছেন
তোমার ভাগ্নের কথা হয়েছে এইটি।
কি হয়েছে? আরে আজ আজ যে গত দেড় দেড় মাস থেকে গোসল করে নাই, আকাশ খোঁজছন, বিয়েও করছে আছে, এখন মানুষ এসে ঘুরে গেছে, কাইবা বলে শয়তানি দিছে, বলে দেড় দেড় মাস থেকে গোসল করে নাই। এখন কাল ঘটকি ওই কথা শুনিয়া যাই বেটি দিবে, বেটির বাপ আস কথা শুনি পালিয়ে গেছে।
যাইবি না তো কি রে? তোর ভাগিনা আজ কয় মাস থেকে গোসল করে, গায়ের গন্ধ দেখা থাকা দাদা আমার বই করতে করতে পারছি না।
আরে কন্যা এক পালা কাপড় জমা হয়েছে, আর সবগুলো খালি ওই কাপড়গুলো খুলে থয় আর চলে গেছে, আর টুই টুই করে ঘুরে বেড়ায়। আজ ওরে একদিন কি মরে একদিন, হ্যাঁ পাইলি এক শুন মতবাদা, শুন তোকে কং, অক কোটে পান পান যেতে পাইবেন, যাই দেখা পাইবেন, অক বান্ধি থইবেন, বান্ধি থইবেন, তারপরে মোক কল দিবেন, মুই আসিম, আসিয়া অক একেবারে এক গালা পানিত নামে অক চুব্বে থুম, এক ঘন্টা অক চুব্বে থুম, আর গোসল করার হাস মিটাইম, ঠিক আছে? তোমার খালি খেয়াল থন এইটা, দেখা পেলে মোক কইবেন। আজ কোটে আরেকদিন মরে একদিন।
যা যা, একলে বাপ আম্মু আম্মু ভাই ভাই।
ভাগ্নে আছে মামা ওইরকম, মাম মামারও গাত গন্ধ দেখছেন?